ঝকঝকে আকাশ, ঘাসের ডগায় শিশির বিন্দু, আলতো পরশ আর মিষ্টি রোদের স্নিগ্ধতা জানান দিচ্ছে বছর ঘুরে আবার এসেছে অগ্রহায়ণ। মাঠে মাঠে কৃষকের সোনালি স্বপ্ন দুলছে। বাতাসে হিমগন্ধে শীতের মাঠ জুড়ে সোনারঙা ধানের ছড়াছড়ি। মাঠে চলছে পাকা আমন ধান কাটার উৎসব। আমনের চনমনে গন্ধে মাতোয়ারা মৌলভীবাজার জেলার রাজনগর উপজেলার মাতার কাপন ও শিমলতলার কৃষক কিষানীরা। কৃষকদের মুখে ফুটেছে সোনালি হাসি। ধান কাটা, মাড়াই ও শুকানোর কাজে এখন ব্যস্ত সময় পার করছেন তারা। ঘাম ঝরানো স্বপ্নের ফসল ঘরে তুলছেন কৃষক। আবার কোনো জমির পাশে পাকা সড়কে শুকানো হচ্ছে ধান ও খড়। চলতি মৌসুমে মাঠে মাঠে সোনালি আমন ধানের বাম্পার ফলন হয়েছে। এবছর অনেক মাঠে আগেই এই ধান পাকতে শুরু করেছে।
আমি মনে করলেন আপনার ছয় সাত কিয়ার জায়গা খেত করছি। মোটামুটি মনে করলে আমরা যে পরিমাণ খরচ হয়, খরচ অনুযায়ী আমরা গিয়ে লাভবান হয় না। তখন একজন খামলাপতি যেমন এটা ছয় থেকে সাতশো টাকা খরচ আছে, সার আছে, মেশিন আছে, এগুলি মিলাইয়া যখন দেখা যায় ধান বিঘাত গেলে দেখা যায় আটশো টাকা দর, বা খাঁচা ধান হইলে আরও কম হয়, আর শুকনা ধান হলে আটশো নয়শো কোনো রকম তো ধানের রেট বুঝিয়া, ছোটো ধান হইলে একটু বাড়তি, মোটার ধান হইলে কম, এইরকম আর কি। সার্ভিস কৃষি অফিসও থাকে, তবে মনে করলেন আমরা সব সময় পাই না। যোগাযোগ করলেও যেমন দেখা যায় আমরা না পাইয়া যেমন অন্য অন্য যারা নাই এরাগুলো পায়।
কৃষকরা জানান, ধানের গাছ ও শীষ দেখে মনে হচ্ছে গতবারের তুলনায় এবছর বেশি ফলন পাবো। ধানের দর যদি একটু বেশি হতো তাহলে ভালো হতো, কারণ ধান রোপণ করতে সার খরচ, হালের খরচ ও কীটনাশক খরচ বেশি হয়। সার, কীটনাশক এগুলোর দামও বাড়তি। এছাড়া ধান কাটা ও মাড়াইয়ের জন্য শ্রমিকদের মজুরি মূল্য তুলনামূলক অন্য বছরের তুলনায় এবছর বেশি। যদি ধানের বিক্রয় মূল্য বেশি হয় তাহলে কৃষকদের অনেক উপকার হয়।
বহুত কষ্ট করি আলি আনে কিনিয়া রইছি, মানে সরকার তো কোনো আমি বিশুস পাইছি না, আমি নিজের গাড়ির টাকা দিয়ে বহুত পরিশ্রম করি কই জায়গা নষ্ট হয়ে যায় আমি রইছি। রাবা যাই হোক রইছি, এখন ধানটা আমার সুন্দর হয়েছে, ধান বালা হয়েছে। এখন তো হই ন্যায্য মূল্যে একটু বেচতাম চাই ধান, এখন তো ধানের দামও নিয়া বেচাও যায় না। এবার কুই এক হাজার করি নয়শো করি ফাল ইয়ে মন এটা ধান বেচিয়া করতে হয় না। এই পরিশ্রম আর এই টাকাগুলো গেল আমার, এই টাকা তো আমি বাড়াইতে পারলাম না, আমার তো খরচ গেছে কি বেশি। ওখান চাইছিলাম তেরোশো চোদ্দোশো যদি হইতো তেনা বেচলাম, ওখানে টাকা বেচিয়া আমি তো খরচও বাড়াইতে পারলাম না।
সারের দাম বাড়তি, সারের দাম বাড়তি, ওষুধের দাম বাড়তি। বুঝলেন? তা ওষুধের দামে সারের দামে গেলে আমরা খেতি করার মিলে মিলে খাই না।
মানে গেছে বছর ধান বেচছি আমরা এগারোশো করে মন, আর এবার তো সারা আমরা চোদ্দোশো পনেরোশো টাকা নিচে আমরা বেচলে এবার হইতো না। এবারে যে খেত করছি আমরা পানি একবার খাইয়া গেছে গিয়া বাদে আবার খেত করছি, রুইছি, আলি দলি কিনিয়া রুইছি। আমরা কোনো বিষ সার অসফেট কোনো কিচ্ছু পাই না। তা আমরা কৃষক যদি বাঁচি না, তা আমরা কেমনে কিতা করব? আমরা খেত করিয়া যদি ধান চাউলের দাম পাই, আমরা আমরা বাঁচবো কেমনে?
মনে করেন যে আমরা তো ওটাই চাই যে আমরা কৃষক, আমরা ধানের দরটা যদি একটু বেশি হয় তো আমরা ফায়দা, কারণ খরচটা তো বেশি, মেশিনও খরচ, আল খরচ, সব সার খরচ, সারের দামও বেশি, সব কিছু বেশি। কারণ যদি ধানের দরটা একটু বেশি হয় তাহলে কৃষক বাঁচে।
ন্যায্য মূল্যে ধানগুলো বিক্রি করতে চাই। এবারের ধানের মন আটশো থেকে এক হাজার টাকা। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর মৌলভীবাজারের উপপরিচালক শামসুদ্দিন আহমেদ বলেন, মৌলভীবাজার জেলায় এক লাখ এক হাজার হেক্টর জমি ছিল। এবছর প্রায় আটানব্বই হাজার হেক্টর জমিতে আমন ধান চাষ হয়েছে। তিনি আরও বলেন, কৃষি বিভাগ থেকে আমরা শুধু বীজ দিয়ে থাকি, কিন্তু কীটনাশক আর অন্যান্য কিছু কৃষি বিভাগ থেকে দেওয়া হয় না।
মৌলভীবাজার জেলায় এক লক্ষ এক হাজার হেক্টর জমি লক্ষ্যমাত্রা ছিল। আমরা মোটামুটি আটানব্বই হাজার হেক্টর জমি রোপণ করতে পেরেছি পেরেছেন কৃষক ভাইয়েরা। ইতিমধ্যে কর্তন শুরু হয়েছে, ছাব্বিশ পার্সেন্ট কর্তন হয়েছে। ফলন আমরা কর্তন করেছি এবং আশা করছি ভালো বাম্পার ফলন হবে। কিছু কিছু জমি যদিও পরে লেট রোপণ হয়েছে, তবে আরও কিছু সময় লাগবে ধান কর্তন শেষ হতে। কৃষি বিভাগ থেকে আমরা প্রণোদনার মাধ্যমে শুধু বীজটা দিয়ে থাকি, পাশাপাশি সার, কিন্তু কীটনাশক বা অন্যান্য কিছু আমরা কৃষি বিভাগটা দেওয়া হয় না। তবে প্রদর্শনীতে আমরা দিই, তবে প্রদর্শনী খুবই নগণ্য, সব কৃষক পাবে না। তবে যারা কৃষক উপসহকারীর মাধ্যমে যারা প্রাপ্য বা যারা উপযুক্ত তাদেরকে দেওয়া হয়।
Zahid Hossain, South Asian Times.